মাশাআল্লাহ, এটা হচ্ছে আসরের নামাজের পরে এই হামিদচর এলাকার দিকে যাচ্ছি আমরা। এটা হচ্ছে আমরা হামিদচর ক্রস করে ফেলেছি, যেটা হচ্ছে নতুন রাস্তা হচ্ছে। এটা হচ্ছে আসরের পরে অনেক সুন্দর ওয়েদার মাশাআল্লাহ। তো এখানে কিন্তু প্রতি শুক্রবার একটা পর্যটক এলাকার মতন হয়। তো ভিউয়ার্স, আজকে আমরা এই ব্লগের মধ্যে সম্পূর্ণ কিছু দেখাবো আমরা আজকে কি কি করলাম। আমরা আমাদের আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমরা আসরের নামাজের পর বের হয়ে যাচ্ছি। আজকে কিন্তু আমরা এমন এক মানুষকে দেখাবো আমাদেরকে ব্লগের মধ্যে নতুন। তো উনি কিন্তু গাড়ির পিছনে লুকিয়ে গেল, কি দেখাবো তো একটু পর দেখতে পাবেন। এই তো এটা হচ্ছে আরমান ভাই, আমাদের কোরিয়ার মধ্যে উনি একজন ম্যানেজার হিসেবে কাজ করে। তো উনি যেহেতু অফিসে সবসময় ব্যস্ত থাকে, আজকে ওনাকে বললাম আপনি একটু ক্যামেরাটা ধরেন, একটু দেখান ভিউটা কত সুন্দর। তো উনিও আমার সাথে আজকে ঘুরতেছে। উনি আমাকে বলতেছে ভাই এত সুন্দর একটা জায়গা আমাকে নিয়ে আসছেন অনেকদিন পর। তা আমি বললাম ভাই আপনি ব্যস্ত থাকেন, আমিও তো ব্যস্ত থাকি, তো সময় পাই না। আজকে যেহেতু একটা কাজ আমি লাইসেন্স দিতে গেছিলাম, তো লাইসেন্সের সময় আমি আজকে অফিস থেকে ছুটি নিলাম। তো ছুটির ফাঁকে যেটা একটা গ্যাপ ছিল আসরের এক মুহূর্ত, সেহেতু ওনাকে নিয়ে আমরা আজকে ঘুরতে বের হলাম। অনেক সুন্দর ভিউ ভিউস দেখেন আপনারা। সামনে হচ্ছে মেরি টাইম। তো ওনাকে আমি বলতেছি হুজুর দেখেন এই এখানে আমরা কেমন লাগতেছে। হুজুর বলতেছে আসলে অনেক সুন্দর। আসলে আমরা ওনাকে হুজুর বলার কারণটা হচ্ছে আমরা ওনাকে আরবান ভাই হিসেবে আমরা অফিসে ওনাকে বলি, তো আমরা মাঝে মধ্যে বেশি আমি ওনাকে একটু হুজুর বলি। তো ওনাকে বলেছি দেখেন কত সুন্দর ভিউ। উনি বলেছে নাইম ভাই অনেক সুন্দর লাগতেছে আজকাল আমার থেকে এই ভিউটা। তো উনি আমাকে মনে মনে বলতেছে ভাই এত সুন্দর একটা জায়গার মধ্যে আমাকে আজকে নিয়ে আসলেন। আজকে আমি অনেকদিন যাবৎ বললাম হ্যাঁ আমরা ঘুরতে যাবো, অনেকদিন ফজর নামাজের পর যাবো। ওনাকে উনি বলছে ভাই আপনি একদিন আমাকে ঘুরান না, এরকম বলে বলে আমাকে ঘুরাচ্ছেন। তো আসলে আমি ওনাকে চাইছিলাম আমাদের কালুরঘাট ব্রিজের এদিকে নেওয়ার জন্য, বিশেষ করে বোয়ালখালীর এদিকে নেওয়ার জন্য। তো হুজুর কাছকেই সময় করে বললাম না আপনি আজকে এখান থেকে ঘুরে আসেন। তো হুজুরকে আমি যত দেখাচ্ছি এই ভিউটা, হুজুর এই মানে হুজুর বললেই আসলে ওনাকে আমি আরমান ভাই এবং হুজুর দুটাই বলি। তো বিশেষ করে আরমান ভাই মানে আরমান ভাই উদ্দেশ্যে বলতেছি। তো আশা করি উনি আমাদের এই ব্লগটা দেখবে। তো ভিউয়ার্স আপনারা চাইলে এই বিকাল টাইমে এখানে ঘুরতে পারেন, অনেক সুন্দর একটা ভিউ, আমাদের ফ্যামিলিকে নিয়ে আসতে পারেন। বিশেষ করে আপনারা মাগরিবের আগেই কিন্তু এখান থেকে চলে আসবেন। তো ওই আরমান ভাই আমাকে এটা দেখাচ্ছে, বলছে নাইম ভাই দেখেন কত সুন্দর ভিউ। তো অনেক সুন্দর মাশাআল্লাহ আজকের এই ভিউটা, বিশেষ করে আজকের ভিউটা এত সুন্দর, ওয়েদারটা অনেক ভালো ছিল। তো হুজুরকে বললাম আপনি ওয়েট করেন, আমি আপনাকে আরও সামনে দেখাচ্ছি। তো একটু এদিকে বালি, তো একটু পিছলে খেতে পারেন আপনারা বাইক চালার সময় এখানে একটু আস্তে ধীরে চালাবেন। এখানে আবার ছোটো ছেলেটা খেলা করতেছে মাশাআল্লাহ। তো উনি এটা ক্লিপ নিয়েছে আর কি ভিডিও। ওনাকে বললাম আমি যেটা যেটা গুরুত্ব এটা আপনি একটু ভিডিও নেবেন। তো সামনে আমরা যাচ্ছি, সামনে যেতে যাচ্ছি এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো আপনারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, বিশেষ করে যারা এখনো লাইক কমেন্ট করেন না একটু কমেন্ট করে দেবেন কেমন লাগতেছে আমাদের ভিডিওটা।
আপনারা যদি আমাদেরকে উৎসাহ দেন আমরা আরও নতুন নতুন ভিডিও দিতে পারবো আপনাদেরকে। তো আরও সামনে যাচ্ছি, তো আরেকটা সামনে গেলে আমরা আবার ভালো একটা রাস্তা পাবো। সেম টু এখানে কয়েকটা বালি আছে, বালির মধ্যে যখন রাস্তাটা হয়ে যাবে তাহলে আমরা অনেক সুন্দর করে আরও বাইক চালাতে পারবো পরবর্তী ইনশাল্লাহ এটা কয়েক মাসের মধ্যে এই রাস্তাটা হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের এলাকায় যাচ্ছে রাস্তাটা, মানে একদম নতুন রাস্তা যেটা হচ্ছে এটা। তো সামনে দেখতেছেন এখানে কিন্তু বসার জায়গা করতেছে। এখানে কিন্তু বিশেষ করে যারা পর্যটক, পর্যটকের মতো হয়ে গেছে, বিশেষ করে শুক্রবারে অনেক ফ্যামিলি ফ্রাইডে ফ্রাইডে যখন বন্ধ থাকে তখন এখানে অনেক মানুষ ঘুরতে আসে। তো আমি ওনাকে বললাম সামনে একটা মাদ্রাসা আছে, আপনাকে আমি মাদ্রাসা নেওয়ার চেষ্টা করব। তো শেষ পর্যন্ত আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন আমি ওনাকে মাদ্রাসা নিয়ে গেছিলাম। তো আমরা কিন্তু এই মাদ্রাসা থেকে চলে আসলাম। উনি কিন্তু এখানে অজু করছে, অজু করার পর আমরা বাড়িতে কিন্তু নামাজ পড়ছিলাম। তো আমরা যাচ্ছি এখন সামনের দিকে। ওনাকে আমরা যত নিচ্ছি ওনার থেকে এত ভালো লাগতেছে। উনি আমাকে বলেছে ভাই এগুলো কেন বলছে, এগুলো জাহাজ, জাহাজ অনেক এখানে অনেক মালামাল আনে বন্দর থেকে আনে এবং বিভিন্ন জায়গা থেকে। তো এখানেও বল আমি বলছি একটু আপনি এই ভিউটা নেন। তো উনি আমাকে এই ভিউটা দেখাচ্ছে অনেক সুন্দর করে। তো আমিও ভিডিও ক্লিপটা নিচ্ছি, যেহেতু আমাদের ভিউসা দেখতে হবে না, নাইম দেখলে তো হবে না, আমার ভিউসা দেখতে হবে জিনিসগুলো। তো দেখতেছেন অনেক সুন্দর। আমরা আর অল্প কিছুক্ষণ পরেই আমরা আমাদের গন্তব্যস্থানে চলে যাব। এখানে আরও অনেক সুন্দর সুন্দর ভিউ পাবেন আপনারা। বিশেষ করে এই ওয়েদারটা হচ্ছে আপনারা আসরের পর যেতে হবে, আসরের আগে বা তিনটা সাড়ে তিনটার দিকে গেলে এখানে কিন্তু প্রচুর পরিমাণ গরম, যেহেতু এখন গরম গরম পড়তেছে বেশি, এখানে রোদ রোদটা বেশি হবে আর কি। তো আপনারা বুঝতে পারছেন। আর বিশেষ করে যখন শীতকাল হবে, এটা ঠান্ডার ওয়েদার, তখন আরও সুন্দর হতে পারে ইনশাল্লাহ। তো দেখতেছেন আমরা আস্তে আস্তে মাশাল্লাহ একটা একটা ভিউ হয়ে গেছে। দেখছেন এই ভিউটা কত সুন্দর। এটা হচ্ছে সামনে দিক কিন্তু আমরা নতুন ব্রিজ দেখতেছেন। তো ওদেরকে আমি দেখাচ্ছি, আমি যে দেখেন অনেক সুন্দর। তো উনি হ্যাঁ হ্যাঁ একটু হাসতে চায়, বলছে বাসা একটা একটা ছবি তুলে দেখে। তো ওনাকে আমি একটা অনেক ছবি তুলে দিলাম। তো এখানে দেখেন অনেকজনের ছবি তুলেছে, আর পাশে আমার একজন ভিউয়ার্স আমাকে দেখে বলেছে নাইম ভাই, আমি বলছি না আপনাদেরকে আমি ভিডিওতে নিচ্ছি, অনুমতি নিচ্ছি। তো ওনারা আর কিছু বলে না। তো ভিডিওটা ভালো লাগলে আমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ দিলেন, আল্লাহ হাফেজ।